দীর্ঘ উনিশ মাস পর ওয়ানডে সিরিজ জিতল বাংলাদেশ। এর আগে টানা চারটি সিরিজ হেরেছে বাংলাদেশ। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত খেলে সেই খরা ভেঙেছে বাংলাদেশ। দুইশো সাতানব্বই রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের স্পিনারদের ঘূর্ণিতে একে একে উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। শেষ পর্যন্ত মাত্র একশো সতেরো রানে অল আউট হয় তারা। মাত্র তিরিশ ওভার এক বলে শেষ হয় তাদের ইনিংস। আরেকটা আশ্চর্যের বিষয়, সবগুলো উইকেটই নিয়েছেন বাংলাদেশের স্পিনাররা। মুস্তাফিজুর রহমান দলে ছিলেন, কিন্তু অধিনায়ক তাঁকে বল দিলেন না। নাসুম আহমদ নেন তিন উইকেট, রিশাদ হোসেন নেন তিন উইকেট, মেহেদী হাসান মিরাজ নেন দুই উইকেট এবং তানভীর ইসলাম নেন দুই উইকেট। বাংলাদেশের ইনিংসে দুর্দান্ত একশো ছিয়াত্তর রানের উদ্বোধনী জুটি করেন সৌম্য সরকার ও সাইফ হাসান। এই জুটির উপর ভর করেই বাংলাদেশ করে দুশো ছিয়ানব্বই রান, যদিও তিনশো পার হয়নি। সৌম্য আর সাইফের ব্যাটিং দেখে তো মনে হচ্ছিল তিনশো সাড়ে তিনশো রান হবে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। কিন্তু সেই রানটাই হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের জন্য যথেষ্ট। বাংলাদেশ জিতেছে একশো উনআশি রানে। ওয়ানডেতে বাংলাদেশের রানের ব্যবধানে সবচেয়ে বড় জয় একশো তিরাশি রানের, আর মাত্র চার রানের আগে আউট করতে পারলে সেই রেকর্ড ভেঙে যেত।